আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের পরীক্ষার রেজাল্ট প্রকাশ হয়েছে। তোমরা যারা পরীক্ষায় ফেল করেছো তোমাদের জন্য একটা বিশাল সুযোগ রয়েছে তোমাদের পরীক্ষায় পাশ করার। ইতিমধ্যে তোমাদের রেজাল্টে কিন্তু ফেল চলে আসছে। সো তোমরা কিভাবে এই ফেল থেকে পাশ করবে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব। শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা সিস্টেম রাখা হয়েছে বোর্ড চ্যালেঞ্জের। যাদের রেজাল্ট ফেল আসবে কিংবা যারা রেজাল্ট খারাপ করবে তাদেরকে পরবর্তীতে একটা সুযোগ দেওয়া হয়, সেটা হচ্ছে board challenge. এই বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে প্রতি বছর লক্ষ লক্ষ স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হয়। তোমরা চাইলে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারো। যেহেতু এই মুহূর্তে board challenge করা ছাড়া আর কোনো উপায় নেই, যেহেতু ফেল করেছো আগামী বছর কিন্তু পরীক্ষা দিতে হবে। board challenge করলে এখানে তোমাদের পাশ করার একটা সম্ভাবনা রয়েছে এবং এই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার পর এক মাস পর এর রেজাল্ট প্রকাশ হবে এবং রেজাল্ট প্রকাশ হওয়ার পর যাদের রেজাল্ট ফেল থেকে পাশ আসবে তারা পরবর্তীতে কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। সো যারা board challenge করতে চাও এখানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার রয়েছে, ফলোয়ার রয়েছে, তোমাদের সুবিধার জন্য আমরা নিজে তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করিয়ে দিব। আমরা প্রতি বছরে কিন্তু হাজার হাজার স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দেই, কারণ এখানে টেলিটক সিমের প্রয়োজন রয়েছে অথবা অনেকের বাড়ির কাছে কিন্তু আবেদন করার যে দোকান রয়েছে সেই সকল দোকান নেই, আবার অনেকের কাছে টেলিটক সিম নেই, অনেকের রিচার্জ করতে পারেন না, বিভিন্ন ঝামেলা রয়েছে। যদি এখানে কোনো কারণে একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু এই আবেদনটা বাতিল হয়ে যাবে। এজন্য আমরা খুবই সতর্কতার সাথে তোমাদেরকে আবেদন করে দিব। যাদের প্রয়োজন board challenge করাতে চাও অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে এবং যারা ফেল করেছো তোমাদের প্রতি সাজেশন থাকবে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করো। board challenge করলে এখানে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হওয়ার একটা সুযোগ রয়েছে, আশা করি বুঝতে পেরেছো। এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তোমাদের board challenge, পরীক্ষার ফলাফল, কলেজে ভর্তি সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.